খাওয়া দাওয়া করিয়ে যতক্ষণ না বরকে কাজে পাঠাচ্ছি ততক্ষণ কিন্তু আর স্বস্তি নেই। এই যে দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া সকালের কমপ্লিট করে নিয়ে পেট পুজোটা ভালো করে সেরে নিয়ে বর বেরিয়ে গেল কাজে। তারপরে যত রাজ্যের কাজ পড়ে আছে সবটা কিন্তু এখন করতে হবে আমাকে। সকালেরগুলো তো সকালে করা হয়, কিন্তু তারপরেও জানি না কেন এত কাজ থাকে আমি বুঝতেই পারি না। সকালবেলাতে যদি সবটা গুছিয়ে করে তারপরে যদি রান্না বান্নাটা করতে যাই তাহলে কিন্তু বরের কাজে যেতে দেরি হয়ে যায়। তাই সকালে কিন্তু টুকটাক কাজগুলো করে নিয়ে এই কোনো রকমে বাসন ধুয়ে আর বাইরেটা ঝাড় দিয়ে ব্রাশ করে নিয়ে একেবারে রান্নাটা বসিয়ে দিই। খাওয়া দাওয়া করে বরকে কাজে পাঠিয়ে তারপরে কাজ শুরু হয় আমার। আর আমার তো একটা বাতিক আছে, এই ঘর বারান্দা ল্যাপা মোছা না করলে একদম ভালো লাগে না, তাই রোজকার এটা হয়েই থাকে ল্যাপা মোছা করা। আর এই রান্নাঘরটা যে কতবার মুছি কতবার ঝাড় দিই নিজেও জানি। সকালবেলাতে কিন্তু ভীষণ রৌদ্র পড়েছে, দেখতেই পাচ্ছ রৌদ্রতে কেমন যেন একটু লাগছে সাদা সাদা। আর এইদিকে বাসনপত্রগুলো না কেমনই যেন একটু উপর থেকে ধুলো ধুলো পড়েছিল, তাই সবটা বের করে একেবারে গুছিয়ে সবটা উবুর করে রেখে দিলাম। আর এই যে বের করে নিলাম, কালকে আসলে বর নিয়ে এসেছিলো চিড়ে, তো সেটাকেই আমি এই যে দেখতেই পাচ্ছ এইটা ছিল ক্যারি ব্যাগের মধ্যে, তো ভাবলাম যে ক্যারি ব্যাগ থেকে আর বের করবো না, যেহেতু ওটাতে মুড়ি রাখা আছে, তো ক্যারি ব্যাগ শুধু খুলে মানে ওই বাঁধনটা শুধু খুলে দিলাম আর রেখে দিলাম। তারপরে এইদিকে রোদ্রের মধ্যে বস্তা বিছিয়ে এই যে চাল নিয়ে আসলাম। আসলে চালটা না অনেক দিনের, আমরা যেহেতু অনেক দিন আগে এখানে থাকতাম, তারপরে মাঝে ছিলাম না, তো চালটা প্রায় নষ্ট হয়ে গেছে, মানে পোকা ধরে গেছে। তো ভাবলাম যে এটাকে আগে মেলে পোকাগুলোকে সব তাড়িয়ে দিই, তারপরে না হয় এগুলোকে ভালো করে একেবারে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে আরেকবার মেলে শুকোতে হবে। তো সেই কারণে এই যে দেখতেই পাচ্ছ এখানে রোদ্রের মধ্যে মেলে দিচ্ছি পোকাগুলোকে, ঠিক দেখো চিনতে পারছো কিনা, ছোটো ছোটো কালো কালো। স্নান করতে যাবার আগে কিন্তু এইদিকে মশলা বেটে নিয়েছি, সাথে ডালের বড়া করবো, সেই কারণে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তরকারি পাতি সমস্ত কিছু কেটে কুটে ধুয়ে সমস্তটা এখন ঢাকা চাপা দিয়ে চলে যেতে হবে স্নানে। স্নান থেকে ফিরে এসে রান্নাটা করব, কারণ প্রচণ্ড গরম পড়েছে, এত গরম না কি আর বলবো, ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছি। তো চলো তাহলে স্নানে যাই। স্নান থেকে ফিরে এসে কিছু জামা কাপড় নিয়ে গিয়েছিলাম, সেইগুলোকে একেবারে পরিষ্কার করে ভালো করে রোদ্রের মধ্যে মেলে দিলাম। তো চলো এখন রান্না বাড়ির কাজটা শুরু করতে হবে। আর এই গরমের মধ্যে চুল ছেড়ে তো রান্না করা কখনোই সম্ভব না, তাই চুলটাকে আগে ভালো করে উপর করে বেঁধে নিলাম। আর চুল যেহেতু ভিজিয়েছি, ভেজালেও আর কি বা করার, তবুও কিন্তু বেঁধে নিতে হবে, কারণ গরমের মধ্যে ছাড়া কখনোই সম্ভব না।
এই গরম, তার উপর আগুনের পাশে থাকা তো বুঝতেই পারছো। তো এইদিকে চালটা বের করে নিলাম, আর বের করে নিয়ে হাঁড়িতে একেবারে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এইদিকে দেখো এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিয়েছি। এখন চলো করতে হবে ডালের বড়া। ভালো করে আবার এটাকে মিক্স করে নিতে হবে। ডালের বড়া রেসিপি তো কম বেশি তোমরা সবাই জানো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমি কিন্তু সাথে আদা এবং রসুন দিই, যারা নিরামিষ খাও তারা কিন্তু না দিলেও হবে। তেলের মধ্যে কিন্তু আমি ভালো করে মিশিয়ে একেবারে বড়াগুলোকে মুচমুচে করে ভেজে তুলে নিয়েছি। আর এইদিকে সয়াবিন তরকারি যেহেতু করবো, তাই এইদিকে আবার তেল দিয়ে দিয়েছি। আর রান্না বান্নাটা কমপ্লিট করে নিয়ে এই যে দেখতেই পাচ্ছ এইদিকে এই জামা কাপড়গুলোকে কেচে দিয়েছিলাম, সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, তাই সবটা তুলে নিয়েছি। আর এদিকে সমস্ত কিছু পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। এইদিকে দেখো এই যে ভাত, ভাতটাকে ঢাকিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি বড়াটা দিয়েছি বাটির মধ্যে দিয়ে। আর এইদিকে দেখো আলু সয়াবিনের তরকারিটা। তো চলো এখন টুকটুক করে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আমাদের আশেপাশে কিন্তু অনেক ধরনের মানুষ থাকে, যেমন এক ধরনের ধরো বলছি তোমাদের হচ্ছে গিয়ে ভালো মানুষ, এক ধরনের খারাপ মানুষ, কিন্তু তারা ভালো মুখোশ পরে পরে থাকে আর কি। যারা খারাপ মানুষ তো তাদের চিনে নেওয়া কিন্তু আমাদেরই দায়িত্ব। তাই সবাইকে সবসময় মন খুলে কোনো কিছু বলা উচিত না। মানুষ চেনার থেকে কঠিন কাজ মনে হয় কোনো কিছু হয়ে থাকে না। আর মানুষ চেনা সত্যি বড্ড বেশি দায়ের হয়ে যায়। তো এইদিকে বর চলে এসেছে কাজের থেকে, আর পা ধুয়ে নিচ্ছে। আমি ওখানে জলটা আগে থেকেই এনে রাখি, তো ওখানে ধুয়ে নিল পাটা। তারপরে এইদিকে আমি ভাত বেড়ে নিচ্ছি আমাদের দুজনের জন্যই। চলো তাহলে তোমরা এবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার পরিবারের একজন হয়ে যাও খুব তাড়াতাড়ি ভিডিওটিতে সাবস্ক্রাইব করে দিয়ে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। তাই সবাই কমেন্ট করো প্লিজ। এই যে দেখো দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর কী কী রেসিপি হয়েছে সেটা তো তোমরা জানো, ডালের বড়া, আলু সয়াবিনের তরকারি, আর সাথে